আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আবার পুনরায় স্থগিত ঘোষণা করা হয়েছে। প্রথমে স্থগিত ঘোষণা করা হয়েছিল 18 তারিখের এইচএসসি পরীক্ষাটি এবং তারপর ক্রমান্বয়ে কিন্তু 21, 23 এবং 25 জুলাই তারিখের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছিল এবং তারপর বলা হয়েছিল 28 জুলাই তারিখ থেকে এইচএসসি পরীক্ষার রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। কিন্তু এরই মধ্যে দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে কিন্তু আবার পুনরায় এইচএসসি পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে। এইচএসসি পরীক্ষাটি আবার পুনরায় কতদিনের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে এবং কত তারিখ থেকে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে, এটি নিয়েই মূলত আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে আগামী 28 জুলাই 2024 তারিখ থেকে আগামী 1 আগস্ট তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 28 জুলাই 2024 তারিখ হতে আগামী 1 আগস্ট তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা সমূহ স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ 28 এবং 1 তারিখের এইচএসসি পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং তারপর দেখো বলা আছে স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে দুইটি পরীক্ষা এখন আবার পুনরায় স্থগিত ঘোষণা করা হয়েছে এই দুইটি পরীক্ষার সময়সূচি কিন্তু পরবর্তীতে আবার বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মূলত 11ই আগস্টের পর থেকে কিন্তু স্থগিত হওয়া পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে 6টি পরীক্ষা এখন পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে এই 6টি পরীক্ষা কিন্তু 11ই আগস্টের পর অনুষ্ঠিত হবে। এবং তারপর দেখো বলা আছে আগামী 4ই আগস্ট তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। 4ই আগস্ট থেকে যথারীতি চলবে বলতে তোমাদের রুটিনে 4 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ওই পরীক্ষাটি কিন্তু 4 তারিখে অনুষ্ঠিত হবে। আর যে পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে এই পরীক্ষাগুলো কিন্তু 11ই আগস্টে যখন তোমাদের সবগুলো পরীক্ষা শেষ হবে তারপর কিন্তু ওই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেটার কিন্তু বিজ্ঞপ্তি দিবে। আর এখন 4 তারিখ থেকে পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আশা করি এখন তোমাদের কোন পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তোমাদের এইচএসসি পরীক্ষাটি আবার পুনরায় কত তারিখ থেকে শুরু হবে আশা করি সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।